Hello friends, world green গার্ডেনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, ঈদ গেল, রমজান গেল, তো আশা করি ঈদটা খুব ভালোই কাটিয়েছেন, রমজান মাসও কাটিয়েছেন খুব দুর্দান্ত। অ্যাকচুয়ালি রমজান মাসের জন্য আমি ভিডিও করতে পারিনি, তো আবার শুরু হচ্ছে। রমজান মাসে যারা আমাদেরকে সাপোর্ট করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আমরা করতে চলেছি আদার ব্যাপারে ভিডিও। কিভাবে আদা বসাবেন, কিভাবে বাণিজ্যিকভাবে আপনি আদা চাষ করতে পারেন ছাদের ওপরে। আমরা জানি আদার প্রচুর গুণাগুণ রয়েছে। আদা আপনি যেমন রান্নার কাজে ব্যবহার করতে পারেন, যেরকম রান্নায় আদা দিলে রান্নাটা খুব সুস্বাদু হয়ে থাকে, তেমনি আদাটা আপনি যদি নর্মালি খেয়ে থাকেন তাহলে আপনার শরীরেরও অনেক ইমিউনিটি সিস্টেম বাড়তে থাকে। আপনার যদি কাশি হয় সেই সময় যদি আপনি আদা খেয়ে থাকেন তো আপনার কাশি কমে যাবে। আপনার গলা ব্যথা থাকলে আদা খেলে, সেখানে কাঁচা আদা খেলে সেখানে গলার ব্যথাও কমে যাবে। তো বন্ধুরা, আদার গুণাগুণ প্রচুর রয়েছে, সেগুলো বলে শেষ করা যাবে না। যদি সেগুলো বলতে থাকি তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে এবং অনেক বেশি বোরিং হয়ে যাবে। তো বেশি কিছু কথা না বাড়িয়ে চলুন কিভাবে বস্তায় আদা চাষ করা যায় এবং তার মাটি কিভাবে প্রিপারেশন করা যায় সেটা দেখে নিই। আমরা যে আদাটা নিয়েছি এটা হচ্ছে বীজ আদা। দেখুন এখানে কলি বেরিয়ে গেছে। এই রকম আপনি মার্কেট থেকে বীজ আদা কিনতে পাওয়া যায়, সেই বীজ আদা নিয়ে আসবেন। বীজ আদা নিয়ে এসে তারপরেই সেটাকে বস্তায় বসাতে পারবেন। সেটা বসানোর জন্য আমি মাটি নিয়ে নিয়েছি। দেখুন, আপনি যদি মাটি প্রসেসিংয়ের ভিডিওটা, মাটি শোধন বা মাটিতে কি কি সার মিশিয়ে মাটিটা তৈরি করেছি সেই ভিডিওটা যদি না দেখে থাকেন সেই ভিডিওটা দেখে নেবেন, আমার চ্যানেলে রয়েছে। এই ভিডিওর পরে গিয়ে সেই ভিডিওটা দেখে নেবেন। তো আমার মাটি প্রিপারেশান আগে থেকেই করা রয়েছে, আমি এতে স্পেশালি আর কোনো কিছু অ্যাড করছি না, কারণ এতে যথেষ্ট সার দিয়ে মাটিটা প্রিপারেশান করা রয়েছে। আমার মাটিটা দেখলে বুঝতে পারবেন কতটা ভুসভুসে মাটি, একদম নরম মাটি। এই মাটিতে আপনি যে গাছ বসাবেন সেই গাছই খুব দুর্দান্ত হতে থাকবে। তো আমি কিভাবে বস্তায় আদা বসাচ্ছি সেটা দেখে নিন। প্রথমে মাটিটাকে একটু ভালোভাবে আমি একটু আলোচালো করে নিচ্ছি, কারণ মাটিটা বস্তার ভেতরে তোলা ছিল, সেই জন্য আমি দেখে নিচ্ছি মাটিটাকে একটু আলিয়ে চালিয়ে নাড়িয়ে চড়িয়ে। এরপরে আপনি একটা বস্তা নেবেন। দেখুন বন্ধুরা, আমি একটা চালের বস্তা নিয়ে নিয়েছি। আমাদের এখানে আনারস চালটা খুব বিখ্যাত, তো আমরাও আনারস চালই ব্যবহার করি। তো আমি সেই চালের বস্তা নিয়ে নিয়েছি এবং বস্তাটাকে এই রকম মাঝ বরাবর ফোল্ড করে নেব, যাতে পরবর্তীতে যদি কখনো আমার মাটি বাড়াতে হয় আমি সেখানে ফোল্ডটা খুলে মাটিটা বাড়িয়ে নিতে পারবো। তো আমি বস্তাটাকে হাফ করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি বস্তাটাকে পুরোটাকে হাফ করে নিয়েছি। এইবার এই বস্তাতে আমি এই মাটিগুলো ভর্তি করে দেব।
দেখুন বন্ধুরা, আমরা বস্তায় মাটি ভর্তি করে নিয়েছি। এইবার আদাগুলোকে দেখাচ্ছি। দেখুন, আদা যেগুলো নেবেন সেগুলো যাতে কড়াল বেরিয়ে যায় এরকম আদা নেবেন। বীজ আদা কিনে এনে আপনি 4-5 দিন বাড়িতে ফেলে রাখলেই দেখতে পাবেন যে সেই বীজ আদা থেকে কড়াল বেরিয়েছে। এই রকম আমি বাছাই করা কিছু কড়ালযুক্ত আদা নিয়ে নিয়েছি এবং এগুলোকে বস্তায় বসাবো। বস্তায় আমি আদাগুলোকে খুব ভালোভাবে বসিয়ে নিচ্ছি এবং কড়াল যে মুখগুলো রয়েছে সেগুলোকে ওপরের দিকে রাখছি। তাতে কি হবে, কড়ালগুলো খুব তাড়াতাড়ি বেরোবে এবং যেসব জায়গাগুলো সুপ্ত অবস্থায় রয়েছে, যেসব কড়ালগুলো সুপ্ত অবস্থায় রয়েছে, মাটির সংস্পর্শে আসলে, জলের সংস্পর্শে আসলে সেই সব কড়ালগুলো খুব ভালোভাবে জেগে উঠবে এবং খুব তাড়াতাড়ি সেগুলোতে গাছ দেখা যাবে। তো এরকমভাবে আমি পুরোটা বসিয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা করছি।
পরে বন্ধুরা এটাকে ভালোভাবে ভিজিয়ে দেবেন এবং আপনি ডাইরেক্ট এরকম মগে করে যদি জল দিয়ে দেন, সেই জলটা হয়তো যেখানে পড়বে সেই জায়গাটা গর্ত হয়ে যাবে। তো সেই জন্য আপনি কি করবেন, ফার্স্টে এরকম আস্তে করে হাত রেখে দেবেন, তারপরে জলটা দেবেন। তাতে কি হবে, আপনার মাটিটা কোনো রকম কোনো ক্ষতি হবে না এবং এটাকে আপনি পুরো পুরো ভর্তি করে দেবেন জল দিয়ে, যাতে গাছগুলো ভালোভাবে বেরোতে পারে।
তো দেখলেন বন্ধুরা কিভাবে আদা গাছের মাটি তৈরি করবেন, কিভাবে আদা গাছ বসাবেন এবং বস্তায় কিভাবে সেটা তৈরি করা যায়। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন এবং ছোট্ট একটা কমেন্ট করে দেবেন। আপনাদের কমেন্টটা আমাদের পরবর্তী ভিডিও করতে খুব সাহায্য। আপনি গাছ কোথায় পাবেন, ভালো কোয়ালিটির গাছ, সার সেগুলো কোথায় পাবেন, তো আমার চ্যানেলে ডেসক্রিপশানে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি সেখান থেকে অর্ডার করতে পারবেন। WORLD green GARDEN আপনাকে যত্ন সহকারে সেই গাছটা আপনার বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসবে। সেখানে আমাদেরই এক্সিকিউটিভ থাকবে, তারা পৌঁছে দেবে আপনার গাছটা আপনার বাড়িতেই। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।